Hello everyone, welcome back to my channel Bidisha daily ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার তরফ থেকে তোমাদের সকলকে অনেক ভালোবাসা। এই গরমে তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এত গরমের মধ্যে আমি তো ঠান্ডা ঠান্ডা বেলের শরবত বানিয়ে খাবো, তাই ভাবলাম বেলের শরবতের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে তোমরাও বাড়িতে সহজেই বানিয়ে ফেলতে পারবে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এবারে বেলের শরবত বানানো শুরু করি।
এই গরমের মধ্যে নানা রকমের ঠান্ডা ঠান্ডা শরবত, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এইসব ছাড়া আর কিছু খেতে ভালোই লাগছে না। এই দেখো দুটো বেল নিয়ে আমি চলে এসেছি। দুটো বেল ভাঙার আগে কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। বেলটা কিন্তু অনেক শক্ত ছিল, সেই জন্য বেলন দিয়ে ভেঙে নিচ্ছিলাম। বেলটা ভাঙার পর দেখি বেলটা পেকে পুরো হলুদ হয়ে গেছে, আমি যেরকমটা চেয়েছিলাম শরবত করার জন্য। বেলটা খুব ভালোভাবে পেকে গেছে বলে খুব সুন্দর একটা সেন্ট ছাড়ছিল। তোমরা কারা কারা বেলের শরবত খেতে ভালোবাসো তারা কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু বেলের শরবত খেতে খুবই ভালোবাসি। বেলটা ভাঙার পর চামচের সাহায্যে পুরো শাঁসটা কিন্তু বেলের ভিতর থেকে বের করে নিতে হবে। বেলের এই শরবতটা বানাতে খুব বেশিক্ষণ একটা টাইম লাগে না, অল্প সময়ের মধ্যে তোমরা এই ধরনের বেলের শরবত বানিয়ে নিতে পারবে। এবার এই বাটির মধ্যে আমি ঠান্ডা ফ্রিজের জল দিয়েছি। প্রথমে ভেবেছিলাম দুটো বেল দিয়েই শরবত বানাবো, তারপর আমাকে মা বারণ করলো যে দুটো বেল দিয়ে শরবত বানাতে হবে না। শরবতটা বানাতে গিয়ে একটু দুপুর হয়ে গেছিলো। দুটো বেল দিয়ে শরবত বানালে ফ্রিজের মধ্যে রেখে দিতে হতো, সেই জন্য দুটো বেল দিয়ে আর শরবত বানাইনি। কারণ আমরা ফ্রিজে রাখা খাবার খুব একটা খাই না, অল্প স্বল্প বেঁচে গেল সেটা ফ্রিজের মধ্যে রেখে দিলাম ঠিক আছে, কিন্তু বেশি করে বানিয়ে দু তিন দিন ফ্রিজে রেখে খাই না। জলের মধ্যে বেলটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপরে যে দানাগুলো আছে সেটা কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে। এবার শরবতের মধ্যে পরিমাণ মতো চিনি, নুন, লেবুর রস, বিট লবণ সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এই শরবতটা কিন্তু মিক্সির মধ্যে দিয়ে ভালো করে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। তারপর দেখতে পাবে শরবতটা কতটা সুন্দর হয়ে গেছে। তোমরা যারা যারা ফ্রিজের খাবার খাও তারা কিন্তু ফ্রিজের মধ্যে দু তিন দিন রেখে এই শরবতটা খেতে পারবে। আমি ফ্রিজের খাবার কেন খাই না জানো? আমি শুনেছি যে ফ্রিজের খাবার খেলে নাকি মোটা হয়ে যায়। এটা কি সত্যি? তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। আমি একটা কাচের গ্লাস নিয়ে নিয়েছি, ওর মধ্যে বরফের টুকরোগুলো দিয়ে বেলের শরবতটা ওর মধ্যে ঢেলে নিয়েছি। শরবতের ওপর থেকে একটু জলজিরা ছড়িয়ে দিয়েছি আর এক টুকরো লেবু দিয়ে সাজিয়ে দিয়েছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। জলজিরা বা চাট মশলা ছড়িয়ে দিলে কিন্তু বেলের শরবতটা দারুণ খেতে লাগে। তোমরা চাইলে চাট মশলাও ছড়িয়ে দিতে পারো। শরবতটা খেতে দারুণ হয়েছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, তার সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা। এইটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, তোমরা চাইলে ফলো করে দিতে পারো।